বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen বানালাম chicken vapa। chicken vapa বানানোর জন্য এখানে আমি নিয়েছি চিকেন, টক দই, পেঁয়াজ কুচি, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পোস্ত বাটা, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা এর সঙ্গে 2-3টে কাজু বাদামও বেটে দিতে পারো, তাহলে খেতে আরও ভালো লাগবে। এই রান্নাটা করার জন্য কিন্তু সব সলিড মাংসের পিস লাগবে, মাংসে হাড় থাকলে কিন্তু হবে না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখন আমি মাংসের ভেতরে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। তারপর মাংসের ভেতরে দিয়ে দিলাম পোস্ত বাটা। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর মাংসটা ভালো করে মেখে নেব। মাংসটা কিন্তু সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আমি না এই রান্নাটা অনেকদিন আগে ইউটিউব দেখে বানিয়ে খেয়েছিলাম, তখন আমি ভিডিও করতাম না। আজকে mini kitchen কী রান্না করবো বুঝতে পারছিলাম না, তাই এই রান্নাটাই করে দেখালাম তোমাদের। রান্নাটা আমার বাড়ির সবাইও খুব পছন্দ করেছিল, আমারও খুব ভালো লেগেছিলো। এখন আমার চিকেনটা সব কিছু মাখানো হয়ে গেছে। এবার চিকেনটা এভাবে কিছুক্ষণ রেখে দেবো। তারপর আমি উনুনে জালটা ধরে উনুনের উপরে বসিয়ে দিলাম কড়াই। তারপর কড়াইটা একটু গরম হয়ে গেলে তার ভিতরে দিলাম পরিমাণ মতন তেল। তারপর কিছুক্ষণ পর তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। পেঁয়াজে লবণটা দেওয়া হয়ে যাবার খুন্তিতে আমি পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ ভাজার ভেতরে পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ ভাজার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপর সব মশলাগুলো আমি খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এই মশলাগুলো তোমরা মাংসের সাথে কাঁচা অবস্থায়ও মাখাতে পারো, একটু কড়াইতে ভেজে নিলে ভালো হয়, তাহলে আর মশলার কাঁচা গন্ধ বেরোয় না। এবার মশলার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন টক দই। টক দই দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। টক দইটা কিন্তু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আমার টক দইটা মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মশলাটা মাংসের ভেতরে ঢেলে দিলাম। তারপর আমি কড়াইটা পরিষ্কার করে আবার উনুনের উপরে দিয়ে দিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এদিকে জলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তারপর মাংসের সাথে মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার আমি টিফিন বাটির ভেতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। টিফিন বাটিতে তেল দেওয়া হয়ে যাওয়ার তেলটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে বাটির সব জায়গায় লাগিয়ে দিলাম। এটা বাটিতে ভালো করে লাগাতে হবে, না মাংসটা বাটিতে লেগে যেতে পারে। এবার আমি টক দই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল মাংসের ভেতরে দিয়ে দিলাম। মাংসটা ভালো করে মিশিয়ে সব কিছুর সাথে মাংসটা আমি টিফিন বাটির ভেতরে ভরে দিলাম। না বুঝতে পারিনি টিফিন বাটিটা ছোটো তো আমি অনেকটা মাংস নিয়ে ফেলেছি, আবার টিফিন বাটিতে ধরছিল না। তোমরা যে বাটিতে মাংসটা ভাপাবে সে বাটিটা একটু খালি রাখবে, তাহলে ভালো হবে। আর এই মাংসর ওপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তারপর আমি টিফিন বাটির মুখটা ভালো করে আটকে দিলাম। এবার আমি পরিষ্কার একটা কাপড় দিয়ে টিফিন বাটিটা ভালো করে মুছে নিয়েছি। এবার আমি টিফিন বাটিটা দিয়ে দিলাম কড়াইয়ের গরম জলের ভেতরে।
কিন্তু জাল দিতে থাকতে হবে যাতে কড়াইয়ের জলটা আরও বেশি গরম হয়। তারপর আমি টিফিন বাটির ওপরে দিয়ে দিলাম একটা সরা। যখন জলটা ফুটবে যাতে টিফিন বাটিটা না সরে যায় তার জন্য সরাটা দেওয়া। এইভাবে 10-15 মিনিট টিফিন বাটিটা জলের ভেতরে থাকবে। এখন দেখো জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমার টিফিন বাটিতে মাংস বেশি হয়ে গেছিলো, তাই মাংসের ভেতরে যে তেলগুলো ছিল সব বাইরে বেরিয়ে গেছে। 15 মিনিট পরে আমি সরাটা তুলে নিলাম। তারপর আমি একটা কাপড় দিয়ে টিফিন বাটিটা ধরে কড়াই থেকে তুলে নিলাম। টিফিন বাটিটা কিন্তু ভীষণ গরম, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আগের দিন আমার মাছ ভাজতে গিয়ে কড়াইয়ের থেকে তেল ছিটে এসে আমার হাতে লেগেছিলো, এর জন্য আমি টিফিন বাটিটা ভয়ে ভয়ে ধরছি। এবার আমি টিফিন বাটিটা ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিলাম ঠান্ডা জল। আমি টিফিন বাটির মুখটা খুলে নিলাম। টিফিন বাটিটা অনেকক্ষণ গরম জলে ছিল তো ওর জন্য খুলতে চাইছিল না। এবার আমি টিফিন বাটির মাংসটা বাটিতে ঢেলে নিলাম। তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব টেস্টি হবে। তোমাদের কাছে আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।